আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসা মানে হলো আল্লাহকে সন্তুষ্টির জন্য বা তার ভালোবাসার উদ্দেশ্যে অন্যকে ভালোবাসা। এটি একটি গুরুত্বপূর্ণ ধারণা যা ইসলাম ধর্মে পারস্পরিক সম্পর্ক এবং সামাজিক দায়িত্ব পালনে উৎসাহিত করে। ইসলামে আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসার কয়েকটি দিক রয়েছে। এক, আল্লাহকে ভালোবাসা। একজন মুসলিমের এর জন্য আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা অপরিহার্য। এটি ইমানের অবিচ্ছেদ্য অংশ। দুই, আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসা। কাউকে ভালোবাসতে হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। পার্থিব স্বার্থ বা অন্য কোনো কারণে ভালোবাসা গ্রহণযোগ্য নয়। তিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা আল্লাহর প্রতি ভালোবাসা প্রকাশের একটি অংশ। চার, মুমিনদের ভালোবাসা। মুমিনদের পরস্পরের প্রতি ভালোবাসা আল্লাহর ভালোবাসারই বহিঃপ্রকাশ। পাঁচ, আল্লাহর দ্বীনের জন্য ভালোবাসা। আল্লাহর দ্বীন বা ইসলামকে ভালোবাসতে হবে এবং এর প্রচার ও প্রসারে কাজ করতে হবে। ছয়, আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা। আল্লাহর সৃষ্টিকে ভালোবাসতে হবে, যার মধ্যে মানুষ, জীবজন্তু, প্রকৃতি সবই অন্তর্ভুক্ত। আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসার মাধ্যমে একজন মানুষ দুনিয়া ও আখিরাতে শান্তি ও মুক্তি লাভ করতে পারে।